সুসংবাদ সবাইকে জানাতে চাচ্ছি যে এই গর্বের দিনে, এই আত্মত্যাগের দিনে আমরা একটা নতুন সংগঠন নিয়ে আসছি, নাম হচ্ছে তারুণ্যের কুতুবপুর সামাজিক সংগঠন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই একটা কথা বলে আমার কথা শুরু করতে চাই, যেটা হচ্ছে আমাদের একটা স্লোগান আছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। আমাদের এই মহান দিবসটি এতই গুরুত্বপূর্ণ, পৃথিবীতে আমরাই জাতি, এই একটাই জাতি যে জাতি আমরা ভাষার জন্য জীবন দিয়েছি, আর আমরা গর্বিত জাতি। এবং এই গর্বের সহিত আমরা আরেকটি সুসংবাদ সবাইকে জানাতে চাচ্ছি যে এই গর্বের দিনে, এই আত্মত্যাগের দিনে আমরা একটা নতুন সংগঠন নিয়ে আসছি, নাম হচ্ছে তারুণ্যের কুতুবপুর সামাজিক সংগঠন। আমরা আশা করি এই মহান দিনে এই সংগঠনটি নাম আমরা উদ্বোধন করব। এরপরে আমরা এই সংগঠনের মাধ্যমে ভাষা সৈনিকদের প্রতি শ্রদ্ধা রেখে সামাজিক উন্নয়নমূলক কাজে নিজেদের সংশ্লিষ্ট রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।